আসসালামু আলাইকুম। পর্তুগালে এখন ৫৫,০০০-এরও বেশি বাংলাদেশি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। ইউরোপের অভিবাসন সাম্রাজ্য খ্যাত পর্তুগালে দিন দিন বেড়েই চলছে বাংলাদেশি প্রবাসীদের সংখ্যা। ২০২৪ সাল পর্যন্ত দেশটিতে বসবাসরত বাংলাদেশি নাগরিকের সংখ্যা দাঁড়িয়েছে ৫৫,১৯৯ জনে। এর মধ্যে পুরুষের সংখ্যা ৪৮,১২৮ জন এবং নারীর সংখ্যা ৭,০৭১ জন। পর্তুগিজ অভিবাসন সংস্থা Agency for Integration, Migration and Asylum AIMA প্রকাশিত সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ এখন ভারত ও নেপালের পরই দক্ষিণ এশীয় দেশগুলোর মধ্যে অন্যতম বড় অভিবাসী আগমনের উৎস দেশ হিসাবে পর্তুগিজ অভিবাসন পরিসংখ্যানে স্থান পেয়েছে। ২০২৪ সালে নতুন করে দেশটিতে বসবাসের অনুমতি রেসিডেন্স কার্ড পেয়েছেন ১০,৮৪৮ জন বাংলাদেশি, যা ২০২৩ সালের তুলনায় সামান্য বৃদ্ধি নির্দেশ করে। নতুন বাসিন্দাদের মধ্যে ৮৫% কর্মক্ষম ১৮ থেকে ৩৪ বছর বয়সী, যারা মূলত শ্রমবাজারে যুক্ত হয়েছেন। গত বছরের শেষে পর্তুগালে বিদেশি নাগরিকের মোট সংখ্যা দাঁড়িয়েছে ১৫.৪৩ মিলিয়ন, যা ২০১৭ সালের তুলনায় প্রায় ৪ গুণ বেশি। প্রতিবেদনে বলা হয়েছে, ব্রাজিলীয় নাগরিকরা এখন পর্তুগালে বসবাসরত বাংলাদেশিদের মধ্যে সর্বাধিক প্রায় ৪,৮৪,৫৯৬ জন ব্রাজিলিয়ান নাগরিককে দেশটিতে নিয়মিতভাবে বসবাস করছেন, যা মোট অভিবাসীদের এক তৃতীয়াংশ। এরপর রয়েছে Bharat, Angola, Ukraine, Cape Verde, Nepal, Bangladesh, যুক্তরাজ্য, গিনি বিসাউ ও পাকিস্তান সহ আরও অন্যান্য দেশ। পর্তুগালে অভিবাসীদের সংখ্যার হিসেবে বাংলাদেশের অবস্থান সপ্তম। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।